আমরা কোথায় যাচ্ছি? পূর্ণির বাড়ি। ও রেডি, সব চাপাতে বাগান ছাটা চাষ করছে হয়তো। ও বাবা মাছ, ও ও ও মাছ, এই দেখো। তো আমরা পৌঁছে, এটা কার সাইকেল? মানব সাইকেল নাকি? খেল খেল খেল, ওইগুলো ঠান্ডা লাগে না। চলে এসেছি, দেখতে পাচ্ছ কটার সময় এলাম? দুটা না, দুটা, হ্যাঁ দুটা আড়াইটা না, 2:45টার সময় ঢুকেছি, 2:45টার সময় এসেছি। তো মা ভুলে গেছে গলি কোনটা, একদম লাস্ট সীমানাতে নেমেছে গিয়ে, তো ওর হেঁটে হেঁটে ভিতরে ঢুকলাম। হ্যাঁ দাঁত তুলো, চল চল। এখন আমরা ঘুরতে যাব, একটা সাইড ঘুরে আসি, পরের দিন যাবো বাংলাদেশ বর্ডার। কালকে যাবো বাংলাদেশ বর্ডারে। তো আজকে এই সাইড ঘুরে আসি ওদের এলাকাটা।
বক বক করে
এই জিনিসগুলো সেই লাগে, গোবরের কি যেন বলে এগুলা, মুঠা না মা? মুঠা। ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও।
মা ফেলা দিছে, ফেলা দাও। খাই নিয়ে খাইবে দিল না।
ও বুঝে না খাওয়াটা জিনিসটা কেমন করে খায়। এটা খিচুড়ি খাওয়ার স্কুল না রে? খিচুড়ি খাওয়ার স্কুল।
হাঁটায় না পুন্নি খুলে নেওয়া লাগবে।
যা হাঁটতে পারে তো। বাগান বাগান শুরু হলো, এই চারপাশে শুধু বাগান। এখন কোনটার বাগান? হ্যাঁ
কি হয় সন্ধ্যা হবে, সামনেই তোদের এখান থেকে, ওই সামনে। হ্যাঁ সামনেই তো।
কোনটার বাগান যাচ্ছি এখন আমরা? না বাড়ি যাবে না? পাতির চারা, এই দেখো ঘর বানিয়ে এভাবে প্লাস্টিকের প্যাকেটে ভরে তো চারা আর কি। বাগানের রাস্তাগুলো বেশ চওড়া চওড়া হয়, কারণ হচ্ছে বড় বড় গাড়ি ঢুকে চা পাতা নেওয়ার জন্য, এই জন্য।
কই খুব একটা চওড়া রে।
এ কুন্ডুর বাগান যাচ্ছে, আমি জানতাম না যে কুন্ডুর বাগান যাবে। এখন সন্ধ্যা হয়ে গেছে, পিকনিক খাচ্ছে কুন্ডুর বাগানে, দেখতে পাচ্ছ না?
ওই আমরা খাইছিলাম এখানে পিকনিক। হ্যাঁ
তুই জানিস আবার মাঝখানে ঢুকছিলাম। এই যে বাগানের রাস্তা একটা, তো বললাম না অনেক চড়া চড়া হয় রাস্তা। ওই যে মেন গেট ওদিকে, ওদিক দিয়ে সব স্কুল বাস পিকনিক এসছে, পিকনিক।
আমরা ওটা দেখাইছিলাম।
ওই চলে গেল দুটো, ওই পাশে যাচ্ছে। ধুলো ঢুকে গেছি আমরা এরিয়াতে, কুন্ডুর বাগান।
ধুলা
সে ধুলারে
আরো আছে নাকি?
বাস নাই গাড়ি আছে।
ওই গাড়িটা বেরোক বেরোক আসুক। না না যাওয়া যাবে না, যাওয়া যাবে না।
একটু আগা না ওদিকে আগা।
মন্দিরে তালা লাগানো, এটা খুলে না নাকি মন্দির?
দাদাকে দে তো একটা, দে দে একটা দে দে।
এটা বাগানের
পূজা দেয় ডেলি।
বিশাল বড় বাগান।
বাগানটা বিশাল বড়।
কুন্ডুর বাগান, কুন্ডুর কুন্ডুর নাম করা বাগান। মটর কত বড় জল তোলার। এই তো কুন্ডুর বাগানের অফিস এটা। এগুলো সব পিকনিক করতে এসছে। আজকে সানডে না, তো রবিবার। চাই না আমার এই ব্লগ কবে আসবে।
চল আমরা নদী পার করে চল না, খাচ্ছে চল পার করে চলে যাবো।
না না ওখানে যাবো না, ওখানে যাবো না, ওখানে পিকনিক হচ্ছে, যাবো না দিয়ে। না না আসে না, কি অবস্থা করে রাখে। চলো ভিতরে চলো, ওদিকে যাবো না, দিয়ে পিকনিক খাচ্ছে তো।
গাছগুলো রং করছে ভালোই লাগে।
হুম হুম পিকনিকটা হচ্ছে ওইদিকে নদীর ওই পারে। কি রে, এটা তো খুব সুন্দর ছিল জায়গাটা, এরকম হয়ে গেছে না, ফুল তুল কিচ্ছু নাই।
ওই এই জন্য তো ফুল থাকা দরকার।
হ্যাঁ আমরা যখন আসলাম ফুলে ভর্তি, কি সুন্দর ছিল সবুজ ঘাস।
আমরা যখন আসলাম ফুলে ভর্তি ছিল, এখন তুলসী গাছ, তাও সুন্দর ভালো রে তুলসী গাছ।
দিনকে দিন কি হয়ে যাচ্ছে না, দিনে এখন না সুন্দর সুন্দর হয়ে গেল তো।
দেখ ফুল টুল নাই, জল পায় না।
দিনে আসলে ভালো হতো রে, সকালে আসলে বা এর আগে আরো আগে আসলে, হ্যাঁ মানে 3টা 2টার দিকে আসলে ভালো হতো রে।
তো কি হয়েছে তো?
তো কি হচ্ছে জানে লোকাল লোক এগুলা। দোলনা
বাবারে, দেখ ওদের জলও নেই, আমরা তখন জল ছিল না।
কতগুলা চড়ছিস দোলনাতে?
গুলুর একটু
না পড়ে যাবে, পড়ে যাবে, পরে সরাবো। হ্যাঁ জমাতে নিয়ে বসবি ওকে, একটু বাস হয়ে যাবে। হ্যাঁ চলো চলো, পুকুরে জল নেই, জল জল।
ওই নাম ছড়া রে বসায়, নাম
বাবা চড়বা, আয় আয় আয়, দে তো একটু চড়ুক।
বসায় বসে না বস।
আয় বাবা। হুম
একে বসা।
দাও তোমার একটু বসে নে, ভালো করে ধর ওকে।
দাঁড়া দুলাইস না, দাঁড়া। হ্যাঁ
বাবু আমি বাড়ি যাবো।
হ্যাঁ
ওয়াও, এদিকে তাকাস না।
এদিকে তাকাও।
লে বাবলি
এদিকে মার দিকে দেখো।
মার দিয়ে দেখো।
কাকা কি হবে,
আরে নাচে না জানা লোক খাচ্ছে পিকনিক, ওই জন্য বলো যখন যাইস না।
যাবে না ওরা। চলো সেতু সেতু সেতু।
হ্যাঁ
আমরা যখন ছিলাম তখন এরকমই ছিল।
জল ছিল
না সেতু ছিল, কে যেন পড়ে গেছিল। মাছও আছে। হ্যাঁ
বাবুনির আগে জানি
ওই আর একটা বাস আসলো করতে।
আরে ঘুরাবে, চল এই চল এদিকে চল।
এদিকে শোন, মার দিকে ওপাশে যাও।
একদম বাগানটা শেষ হয়ে গেছে রে। হ্যাঁ আগে আগে কত সুন্দর ছিল,
পুরো কেমন হয়ে গেছে, পরিষ্কারও নাই, আর ফুল গাছ গুলো নাই। আমরা যখন তখন দুনিয়ার ফুল ছিল না, বাদ দিয়ে
আগে কি সুন্দর ছিল বাগানটা গো, ফুলে।
বলছে ফুলে কেউ হাত দিবেন না।
ভিতরে পিকনিক খাইছি মানুষ।
হ্যাঁ এই যে,
এখন এই যে বর্ডার, এখন ঢুকতে দেয় না, এই যে বাংলাদেশ ছুঁয়ে যায়।
আর চল না বর্ডার যাবো তো, চল না।
ওদিকে জানা
আমরা কোথাও খাওয়ার ওখানে বসবো না, ব্রিজ পার হয়ে চলে যাবো।
হ্যাঁ আমরা বর্ডার যাবো, বর্ডার, বাংলাদেশ বর্ডার। আসো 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বিএসএফ গুলো বসে
হ্যাঁ তাহলে চল চল, আমি প্রথমে বলছি চল যাই, ওরা যাবে না, ওরা খাচ্ছে, ওদের মতো ওরা খাচ্ছে।
এখানে বসার জায়গা বুঝছিস।
বোঝা যায় কিরকম হলো, এটা মাঝখানে সাইডে দিলে
আরে এখানে বার্থডে সেলিব্রেট করে না, বুঝলি তো, এই যেগুলো বার্থডে বার্থডে।
নোংরা রে, কি করে
ওদিকেও যাবে, নিয়ে চলে আসে এখানে।
মারপিটের জন্যই তো ওই যে পিকনিক খাবার ওই যে ওদিকে কেলা কেলা নাচছে। ও অনেকগুলোই তো রে, আমাদের গ্রামেরও তো মেলাগুলো অনেকগুলো।
ইয়া চলো গো।
নদীতে জল ছিল আরো
দেখতে কি রন্ধুদের কালার হয়েছে জলের, দেখেছিস তো? সব পিকনিক।
কে দেখ লোকটা।
কোথায়? এটা কি মেইন বর্ডার না তো? হ্যাঁ আচ্ছা, এটা তো মেইন বর্ডার না, না
ওদিক দিয়া
দিবে মেন বড় তো পিকনিক খাইছে তোমাকে মুখের সামনে।
এত এত ছাড় দিত না মেইন বর্ডার হলে। এটার পরে আরে বাউন্ডারি আছে বুঝছিস। সুন্দর এগুলো।
আগে এই পাশে থাকতে না, এখন আর এই পাশে থাকে না।
ফার্স্ট লাইন
হ্যাঁ কোন বাগান কই?
এখানকার ভিতরে কুন্ডুর বাগান এটাও না পেছনটা? আচ্ছা আচ্ছা হ্যাঁ আমি কি জানি, তোরা জানিস।
ওই পাশে যাই তো। এই ব্রিজ কোন দিকে উঠবি? ও জ্বালারে চল, সোজা চল। অনেকখানি
চল এই পাশে চল, সোজা চল।
আর একটু গোড়া দিক দিয়ে
হ্যাঁ এই পাশে চল,
না মাসি, এরা তো সারা রাত এরকম দাঁড়াই থাকে না, পয়চারি করতে থাকে।
এই ঠান্ডা মধ্যে না।
পাল্টায় পাল্টায় যতক্ষণ ডিউটি থাকে ততক্ষণ থাকবো, ওরা আরো অন্য
হুম হুম এটা লাইন ওয়ান।
এদিক দিয়ে যদি বাংলাদেশ যাওয়া যায় তাড়াতাড়ি, এই সামনে বেশি দূর না।
হ্যাঁ
আর সারা দুনিয়া ঘুরিয়ে মানুষ এইখানে। হ্যাঁ
<laughs>
আছে না বর্ডার,
ওইদিকে আবার এদিকে ঘোরা লাগবে।
কম দূরে বলে, অনেকখানি দূরে বলে।
তাহলে কি?
কে রে, জোরে হাত।
প্রোগ্রাম টোগ্রাম হচ্ছে।
কমখানি রাত হলে রে বাদ যাই গেছে ওইদিকে ঘুরে। তো রাত হলে তো রাত।
ইয়া বাগানের মধ্যে আরো ওরা মেলা ঘোরা হচ্ছে ধরো।
সবাই মিলে এক দেখলা।
এদিক দিয়ে সিঁড়ি যাচ্ছে, ঠিকই যাচ্ছে।
শর্টকাট রাস্তা চলো, যেদিক দিয়ে শর্টকাট ওদিক দিয়ে না, মাস সোজা যাওয়া সোজা দিয়ে চলো।
এই যে সব খারাপ না।
বর্ডার, এই দেখো বাংলাদেশ বর্ডার।
যাও না, সিধে চলে যাও।
যারা যারা দেখো দেখে নাও বাংলাদেশ বর্ডার।
তখন কি পার হয়?
এই যে আমাদের বাংলাদেশ বর্ডার, কুন্ডুর বাগানের ওখানে
ওটি ওদিকটা ভর্তি।
এদিক দিয়ে যাওয়া যাবে না?
গাডরা।
হ্যাঁ চলো।
এদিকে যাওয়া যাবে, চলো চলো।
এদিকে
ওই যে রোডের মধ্যে
চল চল করুক, এতগুলো আছিস কেউ থাকার।
জঙ্গল পড়বে কিন্তু। কাদের
চাকরিটা এরকম,
হ্যাঁ, এগুলা তো জানো, ওগুলো ভয় নেই কোনো, জানো কোথায় কোথায় দাঁড়ায় থাকে তুমি জানো না তাই?
এই ঠান্ডাটার মধ্যে সারা দাঁড় থাকে, ঠান্ডা লাগে না?
হ্যাঁ, সারাদিন ওই যে কোনো কোথায় কোথায় যে দাঁড়ায় থাকে অন্ধকারের মধ্যে, একটা লাঠি নিয়ে যায়, একটা বন্দুক নেয়, আর একটা টেলিফোন নেয়, আর চলে যায়।
তাই? হ্যাঁ, এখানে লাইট তো সারাক্ষণ লাইট থাকে, সারাক্ষণ রাত্রেবেলা।
হ্যাঁ, সারাক্ষণ তুমি যেখানে যাও ওখান থেকে দেখা যাবে এই লাইটটা।
তুই লাইটের পাওয়ার দেখছিস একবার? লাইটের পাওয়ার।